চলে এসেছি তিনমূর্তি রাস্তার লাইটিং এ। দেখুন কি সুন্দর লাইটিং, মাঝখানে কি সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছেন রেলওয়ে কলোনির রাস্তায়। দেখুন এই গ্রাউন্ডে বিভিন্ন রকম পুতুল দিয়ে বাচ্চাদের খেলার পরিবেশ তুলে ধরেছেন। যেই মাঠেই পুজো হচ্ছে তার নাম হচ্ছে বিদ্রোহী মাঠ, রেলওয়ে কলোনির মাঝখানে, পাশেই ডিআরএম বাংলোর পাশে। বিভিন্ন রকম খেলার নেশায় যেভাবে বাচ্চারা থাকে সেই পরিবেশ এখানে তুলে ধরেছেন বিভিন্ন রকম পুতুলের মাধ্যমে। খুব সুন্দর শিল্পকলা, যা দেখলে মুগ্ধ হয়ে যাবেন, আর মুগ্ধ হওয়ারই কথা। দেখুন কি সুন্দর গাছের নিচে, মাঠের পাশে, এই দেখুন কত সুন্দর একটা চিত্র, খুব ভালো দেখাচ্ছে। এটা মণ্ডপের ভেতরে দেখুন একটা মুখোশ, আদিকালের আদি মানুষের মুখোশ, কি সুন্দর। বাচ্চারা যেমন দৌড়চ্ছে, একটা সিন দৌড়ানোর চিত্র, খুব ভালো পরিকল্পনা। বিভিন্ন রকম পোস্টারের মাধ্যমে সমাজকে মেসেজ দেওয়ার চেষ্টা করেছেন ওনারা। এখানে শিক্ষার একটা পরিবেশ তৈরি হয়েছে। এই দেখুন মায়ের মণ্ডপ, মায়ের মূর্তি, কি সুন্দর প্যান্ডেল, মুগ্ধ করা প্যান্ডেল। তিনমূর্তি ক্লাবের শ্যামা মা, কি সুন্দর মায়ের মুখ, কি সুন্দর মায়ের মূর্তি, দেখলে মুগ্ধ হয়ে যায়, যেন সবার দিকে তাকিয়ে আছে জগৎ জননী মা।
কি সুন্দর, এই দেখুন একটা লাইব্রেরি, স্কুল যাওয়ার, যেরকম বাচ্চারা স্কুল যায় সেই পুতুলের মাধ্যমে সমাজকে মেসেজ দেওয়ার চেষ্টা করছেন যে সবাই যাতে স্কুল যায়, পড়াশোনা করে, শিক্ষা অর্জন করে। দেখুন কত সুন্দর, ভাবাই যায় না তাদের পরিকল্পনা। তিনমূর্তি ক্লাবের সদস্যরা। এই দেখুন কি সুন্দর মায়ের সাজ, দেবাদিদেব মহাদেব নিচে। দেখুন কি সুন্দর, বিভিন্ন রকম বইও রাখা আছে। দেখুন একসঙ্গে ছবি, কি সুন্দর, খুব ভালো পরিবেশ।